নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের আমি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পাঠানো একটি চিঠি, যেটি ছাব্বিশে জুলাই দু হাজার বাইশ পাঠানো হয়েছিল সকল রাজ্য সরকার এবং ইউনিয়ন টেরিটরি যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে, সেই চিঠির বক্তব্য আপনাদের সঙ্গে শেয়ার করব এবং বিভিন্ন ডকুমেন্টস স্টাডি এবং অবশ্যই নোটিফিকেশনসের যে অংশ বিশেষ সেটি আপনাদের দেখানোর মাধ্যমে আজকে এটি বোঝানোর চেষ্টা করব যে মিনিমাম কোয়ালিফিকেশনস বলতে কখনোই টেটকে বোঝানো হয়নি। না তো আরটি অ্যাক্টে টেটের কথা উল্লেখ রয়েছে, না তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা স্টেট গভর্নমেন্টের বিভিন্ন যে ইনিশিয়েটিভ মিনিমাম কোয়ালিফিকেশনস অর্জন করানোর ব্যাপারে সেখানে tet এই শব্দটি একবারের জন্য উচ্চারিত হয়েছে। সুতরাং যেটি প্রয়োজন সেটি হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশানস। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুরু করব একদম R T Act two thousand R T অ্যাক্টের টোয়েন্টি থ্রি সেকশানের সাবসেকশন টু, সেখানে কি বলা হচ্ছে? Where a state doesn't have adequate institutions offering courses or training. Courses মানে একাডেমিক কোর্সেস হতে পারে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক কোর্স বা মাধ্যমিক, এবং training in service educations or teachers possessing minimum qualifications, অথবা টিচার্স যাদের মিনিমাম কোয়ালিফিকেশনস পজেস করার কথা সেটি কম রয়েছে, as laid down under subsections one are not available in sufficient numbers, the Centre চাইলে পাঁচ বছরের একটি রিল্যাক্সেশনস টাইম কিন্তু দিতে পারে। কিসের ব্যাপারে? এই মিনিমাম কোয়ালিফিকেশনস অর্জনের ব্যাপারে। খুব সাদাসিধে লাইন মনে হচ্ছে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে রয়েছে যে পয়েন্ট, সেটি আপনাদের শেয়ার করব। দেখুন দেখুন এই নোটিফিকেশানস বেরোচ্ছে দু হাজার নয় সালে, তখন কিন্তু টেটের যে বিষয় নামটাই পর্যন্ত বাজারে আসেনি। তাহলে এখানে যে ড্রাফটিং করা হয়েছে এই যে আরটি অ্যাক্টের, সেখানে কি করে বলা হচ্ছে, কি করে ধরে নেওয়া হচ্ছে ট্রেনিংটাই মিনিমাম কোয়ালিফিকেশানস হিসেবে প্রেসক্রাইব করা হতে পারে? দেখুন দেখুন এখানে ট্রেনিংয়ের কথা পরিষ্কারভাবে উল্লেখ করা হচ্ছে, or teachers possessing minimum qualifications. এই training is equal to minimum qualifications, এটি কিন্তু অ্যাজিউম করে নেওয়া হয়েছে, ধরে নেওয়া হয়েছে। কোথায় ধরে নেওয়া হচ্ছে? আরটি অ্যাক্টই ধরে নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে পাঁচ বছরের রিল্যাক্সেশন দেওয়ার কথা বলা হচ্ছে। এখানে যদি ধরেই নেওয়া হবে তাহলে কোনো স্পেশাল পরীক্ষা, এন্ট্রান্স টেস্ট বা এলিজিবিলিটি টেস্টের কথা এখানে কিন্তু একেবারেও ধরা হয়নি। অর্থাৎ
টি অ্যাক্টের যে ড্রাফটিং, সেখানেই মিনিমাম কোয়ালিফিকেশনস বলতে ট্রেনিংকে মিন করা হয়েছিল এবং দেখুন সেটাই বলা হয়েছে such minimum qualifications within a period of five years, যদি কারোর না থাকে সেটি পাঁচ বছরের মধ্যে করতে হবে, অর্থাৎ ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। এটি গেল আরটি, যেখানে সতেরোতে সেখানে একই ব্যাপার, পাঁচ বছরের সময়টি আরও চার বছর ছাড় দেওয়া হয়েছে, এর বেশি কিছু সতেরোতে নেই।
আপনাদের মূল যে চিঠি, যে চিঠি দিয়ে আমরা আজকে ভিডিও শুরু করেছি, দেখুন সেখানে কি বলা হচ্ছে। সাবজেক্টে দেখুন, acquiring of minimum qualifications by the teachers as per section twenty three subsection one of the R T E Act two thousand nine and informations on the number of untrained teachers in government schools and in private schools. পরিষ্কারভাবে ফার্স্টে বলা হলো মিনিমাম কোয়ালিফিকেশনস অর্জন করার কথা, তারপরে বলা হলো আনট্রেন্ড টিচার্সের কথা। অর্থাৎ মিনিমাম কোয়ালিফিকেশনস বলতে এখানে প্রফেশনাল কোয়ালিফিকেশনসের কথা বলা হচ্ছে, যেটি এনসিটিই মেনশন করেছে, এবং এখানে আনট্রেন্ড টিচার্সের সংখ্যা জানতে চাওয়া হচ্ছে। অর্থাৎ minimum qualifications is equal to training, এটি কিন্তু এই চিঠি থেকেও আমরা বুঝতে পারছি। দেখুন সেখানে কি বলা হচ্ছে, as you are aware that the section twenty three subsection two of the R T E Act two thousand nine provide for the deadline of thirty first March two thousand nineteen for acquiring minimum qualifications. সেভেন্টিনের অ্যামেন্ডমেন্টের ভিত্তিতেই একত্রিশে মার্চ দু হাজার উনিশ এই তারিখটা আমরা পেয়েছি। For a teacher who doesn't possess minimum qualifications as laid down under section twenty-three subsection one of the R T E Act two thousand nine, it has been reported by some states oblique union territories that untrained teachers still exist at the elementary stage. এখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার উনিশ ডেডলাইন মিনিমাম কোয়ালিফিকেশনস অর্জন করার জন্য, এবং এখানে রয়েছে বেশ কিছু আনট্রেন্ড টিচার্স। তাহলে এখানে এটাও বলতে পারতো যে জানা যাচ্ছে বেশ কিছু টিচার্স রয়েছে যারা tet কোয়ালিফাই করেনি, সেটি কি বলা হচ্ছে? একবারও বলা হচ্ছে না। অর্থাৎ এই চিঠির যে প্রতিপাদ্য বিষয়, এখানেও মিনিমাম কোয়ালিফিকেশনস বলতে ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে, যাদের নেই তাদেরকেই বলা হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশনস অর্জন করেনি, তাদের সংখ্যাই তারা জানতে চেয়েছে। In order to formulate strategy to train আবার all in service untrained teachers in government schools and in private schools provide করতে বলা হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার বাইশের মধ্যে। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের এই চিঠি থেকে পরিষ্কার যে minimum qualifications is equal to training qualifications, অর্থাৎ টেটের কোনো জায়গায় নেই। যে ফরম্যাট দেওয়া হয়েছিল, total number of teachers in service at primary level, B Ed কাদের রয়েছে, কতজনের রয়েছে সে সংখ্যাটি জানতে চেয়েছে। Type of training courses undergone, B Ed government or private, D El Ed government এবং প্রাইভেট, এবং ছ মাসের যে ব্রিজ কোর্স গভর্নমেন্ট এবং প্রাইভেট। তারপরে দেখুন আনট্রেন্ড আনকোয়ালিফাইড, অর্থাৎ আনকোয়ালিফাইড মানে কি, যাদের মিনিমাম কোয়ালিফিকেশনস নেই, সেটাকে সঙ্গে ইকুইভ্যালেন্ট করা হচ্ছে কোন কথার সঙ্গে, আনট্রেন্ড, অর্থাৎ untrained is equal to unqualified. এই যে চিঠি তার পরিপ্রেক্ষিতে, অর্থাৎ ট্রেনিংটাই হচ্ছে কোয়ালিফিকেশানস, সেটি কিন্তু এই চিঠির ছত্রে ছত্রে রয়েছে। তার পাশাপাশি জানতে চাওয়া হয়েছিল total number of teachers in service at upper primary level, এবং আপার প্রাইমারি লেভেলের ডেটাটাও এই একইভাবে জানতে চাওয়া হয়েছিল। অ্যানেক্সচার টুতে জানতে চাওয়া হয়েছিল total number of untrained teachers who have completed the course and are awaiting course completion certificate. যাদের ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে, তারা সার্টিফিকেটের জন্য ওয়েট করছে, সেই সংখ্যাটাও জানতে চাওয়া হয়েছিল ক্যাটেগরিক্যালি। তার পাশাপাশি number of untrained teachers who are currently enrolled in the required course, এবং এই কোর্সে এনরোল্ড রয়েছে তাদের সংখ্যাও কিন্তু জানতে চাওয়া হয়েছিল। এটি কবে? দু হাজার বাইশে, এবং রিসিভ হয়েছিল ফার্স্ট আগস্ট দু হাজার বাইশ ওয়েস্ট বেঙ্গলে। তো তার পরিপ্রেক্ষিতেই দেখুন এই চিঠি করা হয়েছিল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এখানে কি বলা হয়েছে? Acquiring of minimum qualifications by the teachers as per section twenty three, এবং এখানে দেখুন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সেই চিঠি কি কোট করা হয়েছে যেটি আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম, ডেটেড ছাব্বিশ সাত দু হাজার বাইশ। অর্থাৎ তারা চিঠি দিল West Bengal Board of Primary এডুকেশনকে যে ডেটা প্রোভাইড করার জন্য। এখানে খেয়াল করে দেখুন, চিঠি ফরওয়ার্ড করা হয়েছিল সমস্ত চেয়ারম্যানদের ডিপিএসসির, তার পাশাপাশি Assistant Secretary School Education Department Secondary Branch, অর্থাৎ আপার প্রাইমারি ডেটাটা দেওয়ার জন্য। এর পরিপ্রেক্ষিতে আমরা আরেকটি মেমো পাচ্ছি যেটি West Bengal Board of Primary Education তারা কি করেছে, তারা ওই চিঠি পাওয়ার পরে তারা আবার ডিপিএসসির চেয়ারম্যানকে ফরওয়ার্ড করেছেন এবং ফরম্যাটে ডেটাটা দাও, report as per the given proforma. অর্থাৎ আমরা আগস্ট দু হাজার বাইশে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চিঠি এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের স্টেট গভর্নমেন্টের নোটিফিকেশানস এবং তার জন্য যে রিকোয়ার্ড ডেটা সেটি চাওয়া এবং সেটি পৌঁছে দেওয়ার কাজ লেটেস্টভাবে হয়েছে।
এই সেই মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের থার্ড আগস্ট টু থাউজেন্ড সেভেন্টিনের চিঠি। প্রথম লাইনে কি বলা আছে? This is regarding training of untrained in service elementary teachers in the government ইত্যাদি ইত্যাদি schools. It is apprised that the amendment to the section twenty three subsection two of the R T E Act to extend the period for such training to thirty first March two thousand nineteen has been passed by the Parliament. তাহলে এই যে দু হাজার উনিশের একত্রিশে মার্চ পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে কিসের জন্য? To extend the period for such training, অর্থাৎ ট্রেনিংটাই হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশানস। এমএইচআরডির চিঠিতে পরিষ্কার। তাহলে এখানে কি বলা আছে যে tet উইথ ট্রেনিং, যেটি থার্টি ফার্স্ট মার্চের মধ্যে করতে হবে। সুতরাং এমএইচআরডির এই চিঠিতে প্রফেশনাল কোয়ালিফিকেশানস হিসেবে ট্রেনিংটিকে মিনিমাম কোয়ালিফিকেশান হিসেবেই ট্রিট করা হচ্ছে। তার পাশাপাশি দেখুন, who doesn't have the minimum qualifications mandated under the R T Act two thousand nine would not be allowed to continue in service beyond first April two thousand nineteen and procedure for dismissal shall be initiated against such teachers. এটি পরিষ্কার বলা ছিল। এই ট্রেনিং কবে শুরু হওয়ার কথা ছিল? Third October two thousand seventeen, start of the course. এটি কেন বললাম, এটি লাস্টে আপনাদের শেয়ার করছি। তার পাশাপাশি দেখুন, in order to ensure that all in service untrained teachers, দেখুন untrained teachers acquire the minimum qualifications অর্থাৎ training as prescribed by the N C T E but within the stipulated time, that is thirty first March two thousand nineteen. চিঠির মূল যে জায়গা সেখানে কিন্তু এই যে একত্রিশে মার্চ দু হাজার উনিশের মধ্যে কী করতে হবে, মিনিমাম কোয়ালিফিকেশানস অর্জন করতে হবে। এবং এই চিঠিতে কী বুঝছে মিনিমাম কোয়ালিফিকেশানস বলতে ট্রেনিংয়ের কথা বলছে, অর্থাৎ টেটের কথা কেউ হিসেবেই আনছে না। লাস্টে যে পয়েন্টে আমি শেয়ার করব সেটি সেন্ট্রাল গভর্নমেন্টের ওয়েবসাইট থেকেই, মিনিস্ট্রি অফ এডুকেশনের ওয়েবসাইট থেকেই শেয়ার করব। সেখানে কি বলা হচ্ছে একটি রিপোর্টে, the amendment to the section twenty three subsection two of the R T Act to extend the period for training of untrained in service elementary teachers to thirty first March two thousand nineteen. ট্রেনিংয়ের এক্সটেনশনের কথাই বলা হচ্ছে, not TET, was passed by both the House of Parliament on first August two thousand seventeen. দুটি হাউসই পাস হয়েছিল এই ট্রেনিং করানোর জন্য, tet করানোর জন্য কিন্তু নয়। As per the amendment all untrained, দেখুন আবার untrained in service elementary teachers working in government, government aided and private unaided schools should acquire minimum qualifications as laid down by an academic authority অর্থাৎ N C T E authorized by the central government by thirty first March two thousand nineteen. অর্থাৎ মিনিমাম কোয়ালিফিকেশানস এই যে অর্জন করতে হবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলা হচ্ছে, এমনকি এটি সেন্ট্রাল গভর্নমেন্টের যে মিনিস্ট্রি অফ এডুকেশনের ওয়েবসাইট সেখানে একটি রিকার বলা হচ্ছে এই ট্রেনিংটা করতে হবে একত্রিশে মার্চ দু হাজার উনিশের মধ্যে। তাহলে তো বলতে পারতো অ্যালং উইথ ট্রেনিং টেটটাও কোয়ালিফাই করতে হবে, সেটি কিন্তু বলা নেই। অর্থাৎ টেটটা মিনিমাম কোয়ালিফিকেশানস হিসেবে কেউ গ্রাহ্যই করেনি। তারপরে দেখুন last, the course started from third October two thousand seventeen, একটু আগে যেটি আমি আপনাদের নোট করতে বললাম, এবং a total of ninety six lakhs forty three thousand and seven teachers have successfully completed the training. অর্থাৎ এটি একটি রিপোর্ট আকারে বলা হচ্ছে এবং সাকসেস হিসেবে বলা হচ্ছে যে দু হাজার উনিশের মধ্যে এত সংখ্যক টোটাল টিচার্স ট্রেনিং কমপ্লিট করেছে এবং এই ট্রেনিং শুরু হয়েছিল third October two thousand seventeen থেকে। কিসের ভিত্তিতে শুরু হয়েছিল? সেই আগস্ট টু থাউজেন্ড সেভেন্টিনের এমএইচআরডির চিঠির পরিপ্রেক্ষিতে। সুতরাং আরটিই অ্যাক্ট two thousand nine, সেখানেও বলা হচ্ছে ট্রেনিং হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশানস অ্যাজিউম করা হচ্ছে। তার পাশাপাশি আপনারা দেখলেন third August two thousand seventeen এমএইচআরডির চিঠি, সেখানেও কিন্তু যে মিনিমাম কোয়ালিফিকেশানস বলতে ট্রেনিংকে ধরা হচ্ছে। তার পাশাপাশি এই যে দু হাজার বাইশের ফার্স্ট আগস্ট যে চিঠি রিসিভড হয়েছে, সেখানেও কিন্তু ট্রেনিংয়ের কথাই বলা হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশানস হিসেবে। এমনকি এদের ওয়েবসাইটেও কিন্তু এই বিষয়টি ট্রেনিংটাকে কিন্তু মিনিমাম কোয়ালিফিকেশানস হিসেবে ধরা হচ্ছে। অর্থাৎ কোনোভাবেই কিন্তু tet মিনিমাম কোয়ালিফিকেশানের মধ্যে আসছে না। এই যুক্তিগুলি কিন্তু সঠিকভাবে কোর্টের কাছে উপস্থাপিত হলে নিশ্চিতভাবে টিচাররা সুরাহা পাবে বলে আমি মনে করি। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। পরবর্তী আপডেট আগামীকাল।